আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 28শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বাঁধাকপি রয়েছে, কিন্তু ক্রেতা নেই। তো দর্শক, আজকে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। আমরা বাঁধাকপি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বাঁধাকপির কি খবর?
ভাই, আমরা কেবল আসলাম, এখনো দাম দেখানো হয়নি।
দাম দর হয়নি?
না।
কত করে চাচ্ছেন?
আমরা তো চাচ্ছিলাম 10 টাকা চাচ্ছিলাম।
10 টাকা পিস চাচ্ছেন, দাম হয়নি?
জি। না।
চাচা, বাঁধাকপি কত?
এ বস্তা বিক্রি হলো 120 টাকা করে।
এক এক বস্তা 120 টাকা।
120 টাকা।
তার মানে এক বস্তায় কতটুকু আছে? 20টা?
25টা আছে, 20টা আছে।
20-25টা করে আছে। ও। মামা, ফুলকপি কত করে? কত করে মামা?
15 টাকা পিস।
15 টাকা পিস চাচ্ছেন? দাম দর হয়েছে? কত? 10 টাকা পিস। সিম কত করে ভাই? হ্যাঁ, 4 টাকা 5 টাকা কেজি। 4 টাকা 5 টাকা কেজি। পাইকারি বাজারে সিম 4 টাকা 5 টাকা কেজি। সিমের আমদানি তো বেশি। বেগুন কত করে ভাই?
না, সবই ভালো।
বেগুন কত ভাই?
বেগুন তো 900 করে চাচ্ছি ভাই।
900 চাচ্ছেন, দাম হয়েছে?
হচ্ছে 10 টাকা করে, 400 টাকা।
400 টাকা মন।
হ্যাঁ। দামি করো দেখে বেগুনটা কিরকম, দেখে বেগুনটা।
কত যাচ্ছেন?
বাচ্চা দিতে হবেন নাকি?
কত যাচ্ছেন?
এখানে নিয়ে আসো, এমনি আসো।
800 টাকা। সিম কত দাম হলো ভাই?
দামই করছে না।
দাম বলছে না?
হ্যাঁ চাচা, মেসরির কি খবর?
মিস্ত্রির খবর খুব ভালো না।
কত করে চাচ্ছেন?
30 টাকা।
30 টাকা কেজি চাচ্ছেন?
জি।
দাম হয়েছে?
দাম হয়নি, কেবল নিয়েছি লাগালাম।
দাম হয়নি। ও।
এতক্ষণ তো নিয়ে তো দেখো নেটা হন সেখন কোনো কাঁচা।
হুম। কাকু বেগুন কত?
ও 500 550 দাম করে।
550 টাকা দাম হচ্ছে মন।
কয়সে রেগুন পোকা
কত করে ভাই ধনিয়া পাতা?
ও ভাই ধনে পাতা 30 টাকা করে বেচছি।
30 টাকা কেজি। চাচা কি নিয়ে এসছেন? ধনিয়া পাতা।
কয় কেজি নেবি ভাই? 10,000 5 কেজি নে।
পালং শাক কত চাচা? 2 টাকা আটি। চাচা ধনিয়া পাতা কত?
তো যা পাতালা নেই এখানে।
নেই।
হবে না নে। দিলে তো দিয়ে দিতাম 30 টাকা বলে তো দিন করছি 30 টাকা আমি পাইকারি সব কটা নি, সব কটা 40 টাকা।
কত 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 করে চাচা ধনিয়া? 40।
40 টাকা।
বেগুন কত করে চাচা?
ভাই চাচ্ছি 600 টাকা মন ভাই।
ও ভাই 600 চাচ্ছেন, দাম হয়েছে
400 300।
400 300। পালংয়ের আটি কার?
আমার ভাই
মুরব্বি, মুরব্বি পালং শাকের কি খবর বলেন?
এ আর নেসতে না। এই জায়গায় গরু খাতে পাও।
দুই হাতে বেশি 3 টাকা।
2 আটি 3 টাকা।
মানে
শীষ পালং। ও, এই হচ্ছে অবস্থা।
আজকে শেষ দাফন শেষ করতে বাসে আমি খাতা খানি ফুট করলাম পয়সা।
আজকে শেষ।
আমি আর আনিনি।